তো গাইস, আজকে আমরা নিয়ে চলে এসেছি একটা অন্য ধরনের আলাদা স্বাদের ভিডিও। তো এই মেয়েটা, হ্যাঁ এই মেয়েটাই নিজের বয়ফ্রেন্ডকে দিয়ে আমার বাবা মাকে গালাগালি করিয়েছে। তো মেয়েটাকে কি এইভাবেই ছেড়ে দেবো? না বন্ধুরা না, চলো মেয়েটাকে হালকা করে একটু চেটে আসি।
तो चलिए शुरू करते हैं।
আমার বাবার থেকে বড় বয়সের লোকেরাও আমাকে মেসেঞ্জারে মেসেজ করে বলছে বন্ধু হবে।
তো বলবে না মামনি, তোমার যদি এখন অডিও কলে 200 আর ভিডিও কলে 500-র ব্যবসা থাকে তো বলবেই তো।
এত নাটক করার কি আছে? সোজাসুজি বইলা দাও আমার থেকে ভালো কাউকে পায়া গেছো।
এ বাবা, সোজাসুজি বললে যদি লাগাতে না দাও তোমার বিএফ কে, ওর জন্যই তো অত ঢং করে।
Sorry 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 sorry.
একবার, দুইবার, তিনবার, চারবারের বেলায় তো তুমি আহ করবাই, তাই না?
না না মামুনি, তুমি চারবার কেন 10 বারের বেলায়ও আহ করবে না, কারণ তোমার ওটা তো
যা দুষ্ট।
দাদার জন্য মেয়ে দেখতে গিয়েছিলাম, ভগবানের কৃপায় মেয়ের ভাইকে পছন্দ করে এসেছি।
এ বাবা, পছন্দ করবে না? তোমার মতো বারো ভাতারি মালগুলোর তো এই একটাই কাজ।
खत्म, bye bye, tata, good bye, गया।